কিশোরগঞ্জের অষ্টগ্রামে বিএনপির নির্বাচনী জনসভায় চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি ও যুবদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা যায়। শুক্রবার তেইশ জানুয়ারি বিকেলে উপজেলার কাস্তুল ইউনিয়নের ভাতশালা গ্রামে বিএনপির প্রার্থী ফজলুর রহমানের নির্বাচনী জনসভায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, কিশোরগঞ্জ চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমানের সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভা চলাকালীন কাস্তুল ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মাহবুব আলম কিসমাতের নেতৃত্বে একটি মিছিল সভাস্থলে পৌঁছায়। এ সময় আসন গ্রহণকে কেন্দ্র করে দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সাদেক মিয়ার সমর্থকদের সঙ্গে তাদের কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ওই বিরোধ হাতাহাতি ও সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষ চলাকালীন উভয় পক্ষই মাঠের ভেতরে একে অপরের দিকে চেয়ার ছুঁড়ে মারতে থাকেন। এ ঘটনায় যুবদল নেতা মাহবুব আলম কেসমাত সহ অন্তত বিশ জন আহত হয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। তবে অপর পক্ষের দাবি, তাদেরও আট থেকে দশ জন নেতাকর্মী আহত হয়েছেন। অসুস্থতার কারণে ফজলুর রহমান সভায় উপস্থিত থাকতে পারেননি। অষ্টগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শোয়েব খান জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।